হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি বনবিবি পুজো স্পেশাল মিনি ব্লগ। তো বাজার করে নিয়ে এসেছিলাম, নিয়ে দুধ নিয়ে এসে দুধটা আমি ফুটিয়ে নিলাম। বাজার করেছিলাম মুড়ি, চিড়ে, খই, আখের গুড়, দুধ আর নারকেল কোড়া ছিল। তো আমি আমাদের দিদিভাইরা সকলে মিলে মন্দিরে চলে গেলাম। এই যে ঝুটে বাবার মন্দিরেই আজকে ছিল বনবিবির পূজা। তো আমাদের আটটা দিদিরা মিলে আমরা সকলে মিলে বাজার টাকা পয়সা তুলে বাজার করে নিয়ে গিয়েছিলাম। ওখানে আমাদের বনবিবির পূজার নিয়ম হচ্ছে সকলে খেতে বসবে, সবার পাতে পাতে ওই চিড়ে, মুড়ি, খই এইগুলো দেওয়া হবে। আমাদেরকেও সবাই দেবে, আমরাও সবাইকে দেবো। তো আমরা এই যে এটা হচ্ছে আমাদের পূজা দিদিভাই, আর যে দিদি এই যে এটা হচ্ছে অনামিকা দিদিভাই, যে দিদিভাই কোমরে গামলা নিয়ে গামলা নিয়ে দাঁড়িয়েছিল। আর আমি এই যে দুধ ফুটিয়ে নিয়েছিলাম বোতলে। আর রোহিণী তো একদম মুখ দেখাতে রাজি নয়, ওই জন্য মুখ ঢাকা দিয়ে রেখেছে। দেখো সবাই পাতা পেতে বসে গেছে সকলে, মানে রান্না পুজোর মতো। ওখানে রান্না পুজোর শুকনো খাবার, মানে রান্না পুজোর রান্না হয়, এখানে রান্না হয় না, শুকনো খাবার দেওয়া হয়। তো সবাই সব রকম মানে এক একজন এক এক রকম খাবার দিচ্ছে, বেশ মজা করে কেটেছে দিনটা। বিকালে আমরা গিয়েছিলাম, তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরলাম। এসে তারপর আমি লাইভ অনুষ্ঠানে বসেছিলাম, আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা।